আমরা আমাদের মা জননীর জন্য দোয়া করতে এসেছি, বক্তব্যের কিছু নাই। আমি শুধু বলবো পরম রাব্বুল আলামিনের কাছে, যিনি বাংলাদেশ নামে এই সংসারটাকে নিজের মতো করে, নিজের সন্তানের মতো করে আগলে রেখেছেন, যিনি এই বাংলাদেশকে বাংলাদেশ ছেড়ে যান নাই সন্তানদের কারণে শুধু। যত বিপদ এসেছে, যত নির্যাতন এসেছে, যত জুলুম এসেছে, কখনো তিনি সন্তানদেরকে রেখে যান না। তাই পরম রাব্বুল আলামিন, পরম দয়ালু, পরম রহমাতুল্লিল আলামিনের কাছে ফরিহাদ, মাবুদ আপনি আমাদেরকে এতিম করবেন না, আমাদেরকে মায়ের আদর থেকে বঞ্চিত করবেন না। যে মা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব, আমাদের গণতন্ত্র, আমাদের ভোটাধিকারের জন্য সারাটা জীবন নিজের সুখ আরাম আয়েশকে বিসর্জন দিয়েছে, সংসারে নিজের ছোট ছোট সন্তানদেরকে থেকে রাজপথে নেমে এসেছে, যে মা এই দেশের আলো বাতাস সবুজ সবকিছুকে ভালোবেসেছে, যে মা অভিভাবক হয়ে মাথার উপর ছায়া আছে, রাব্বুল আলামিন পরওয়ারদিগার মালিক, আপনি সবকিছুই পারেন। আপনি জালেমের জুলুম থেকে, জালেমের বিষক্রিয়া, জালেমের স্লো পয়জন থেকে সবকিছু থেকে আপনি উদ্ধার করতে পারেন। আপনার কাছে ফরিহাদ মাবুদ, আপনি আমার মাকে দ্রুত সুস্থতা দান করুন। যেখানে ডাক্তার চিকিৎসক যেখানে ব্যর্থ হবে সেখানে আপনি শুরু করতে পারেন। রোগ ব্যাধি আপনি দিয়েছেন, আপনি সুস্থ করেন মানুষকে। আপনার কাছে ফরিহাদ, শেষ ফরিহাদ আবেদন। আপনাদের সবার প্রতি, আমরা যারা এখানে উপস্থিত আছি সবার প্রতি অনুরোধ থাকবে, আমরা মিলাদ করবো, তার সাথে সাথে বাসায় যখন নামাজ পড়বো, মসজিদে নামাজ পড়বো, সিজদায় গিয়ে মায়ের জন্য দোয়া করবো। এই আশা প্রত্যাশা এখানে শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ খন্দকার এনাম ভাইরে। প্রিয় উপস্থিতি এবং উপস্থিত নেতৃবৃন্দ, আমাদের হয়তো সিনিয়রিটি বা প্রোটোকলে ভুল হতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবার আমাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের সাবেক কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য সচিব আব্দুর রহিম ভাই।